সো এই যে সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। আজকে পুজো আছে, বুদ্ধ পূর্ণিমা আছে, যে বুদ্ধ পূর্ণিমার পুজো আছে। তো আগের বারও ব্লগ করেছিলাম, তাই জন্য এবারেও ব্লগ করছি। আর এই যে তোমাকে তো, তুমি তো আবার জামা পরোনি এখনো। ওই সব জোগাড়জাতি করে সব রেডি করলো। এবার আমি স্নান টান করে রেডি হলাম, এবার যাব মন্দিরে। তো চলো কন্টিনিউ করি।
সো এবারে ঠাকুরটা কিন্তু একটু অন্যরকম এনেছি। আগের বারের ব্লগ তোমরা যদি অনেক আগের পিছনের ব্লগে যাও তো দেখতে পাবে নর্মাল ছিল। তো এবারে ঠাকুরটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। আগের বার ঠাকুরটাও দেখতে সুন্দর ছিল, কিন্তু এবারে আরেকটু সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছি। আর অ্যাকচুয়ালি জায়গাটা তো আমাদের মানে যেখানে ঠাকুর থাকে সেখানে ছোট, তো সেই কারণের জন্য ছোট ঠাকুরই আনতে হয়েছে।
এই যে নতুন প্যান্ট জামা পরে রেডি হয়ে গেল।
পরে ভগবান দিন দিলে অবশ্যই ঠাকুরের জন্য বড় কিছু মানে বড় ঠাকুর আনার চেষ্টা করব।
এবার যাবো। সকাল সকাল উঠে বিছানা টিছানা আর ব্লগ করা হয়নি, কারণ বিছানা টিছানা পুরো ক্লিন করতে হলো। এই যে আলতা পরে নিয়েছি।
আচ্ছা চল।
এই যে এবার দুজন মিলে যাচ্ছি পুজো দিতে। তো চলো চলো।
চলো।
আমাদের ঘরের কাছেই যেহেতু শীতলা মন্দির, ঘরের পাশেই বলতে পারো, তো সে কারণের জন্য যে কোনো পুজো আমরা শীতলা মন্দিরেই দিই। দেখো অলরেডি অনেক ভিড়ও হয়ে গেছে, অনেকে চলে এসেছে। তো বাউন দাদু একটু লেটে এসেছে, তো সেই কারণের জন্য বাউন দাদু আসতেই আমরা গেলাম। আর দেখো শীতলা মাকেও একটু দেখিয়ে দিলাম। শীতলা মাতা এখন সবে পুজো হয়েছে, তাই নতুন লাগছে, কদিন পর আরও ধুলোবালি পড়ে যাবে, মানে একটু ময়লা হয়ে যাবে, সেটাই।
তোর আবার কিসের পুজো? ও যেদিন পুজো দিল, জন্মদিন না কিসের? তাই।
হ্যাঁ, আমার নয়, ওনার দাঁড়িয়ে রয়েছে।
মানে হাজব্যান্ড হলে ওয়াইফে হয়ে যাবে, এই হচ্ছে কথা।
হুম, একই হলো নাকি?
একই আত্মীয়ের আত্মীয়, বুঝেছিস?
হুম,
হবে নি কেন? হবে নি কেন?
যা দেখতেই তো পাচ্ছি।
তো আমাদের বাউন দাদু সম্পর্কে একটু বলে দিই। আমাদের বাউন দাদু হচ্ছে খুবই ফ্র্যাঙ্কলি, বিশেষ করে আমার সঙ্গে তো খুবই মেয়ের মতন করে মানে রীতিমতো আমার সঙ্গে ইয়ার্কি করে। তো সেই কারণের জন্যই একটু ইয়ার্কি করছিল, মানে খুবই ফ্র্যাঙ্কলি সবার সঙ্গেই খুব ভালোভাবে ইয়ার্কি করে। স্পেশালি তো আমার সঙ্গেও খুব ভালোভাবে মেয়ের মতন করে দেখে, মানে কোনো পুজো টুজো হলে প্রসাদ দেয় এই আর কি, কোনো সন্দেশ টন্দেশ থাকলে যেটা আমার ফেভারিট লাগে সেটা ওকে দিয়ে পাঠিয়ে দেয় দেখতে পেলে, তো এই আর কি, তাই জন্য বলে দিলাম। তাই মন্দিরের বাউন দাদু সম্পর্কে কিন্তু কোনো কথা হবে না। আর দেখলেই তোমরা ওখানে কিন্তু খাতা পুজো হয়ে গেছে। এবারে ধূপবাতিটাও জ্বেলে নিচ্ছে, তারপরেই আমি জ্বালবো। তো পুজো তো প্রায় হয়েই গেল, এখনও কিন্তু দুজন উপোস করে আছি, লাস্টে পুষ্পাঞ্জলি দেবো, দিয়ে কিন্তু তারপর বাড়ি যাব। তো দেখো সবই তো বলে দিচ্ছি ব্লগে।
তো তারপর দেখো এত রোদ, আমি পুরো তো ঘেমে চান, পুরো দেখো মুখ দিয়ে ঘাম ঝরছে। তো তারপর আমিও একটু ধূপবাতি জ্বালিয়ে নিচ্ছি।
ওম নারায়ণ
তো তারপর দেখো পুজো হয়ে গেছে আর আমিও বাড়ি চলে আসলাম। তো পুজোটা শান্তিভাবেই হয়েছে, আমরা পুষ্পাঞ্জলি দিলাম। তো এবারে ঘরের ঠাকুরকে এবার পুজো দেবো, ঠাকুরটাকে বসাবো, এবার খেতে দেবো, তারপর আমরা খাবো। তো তারপর তো পুজো টুজো করে টিফিন করেছি, আর ভিডিও করিনি। তারপর এখন আমি দেখো ওয়াটারমেলন জুস করেছি, ঘরেই করেছি, তো সেটাই আমি আমার বরকে দিচ্ছি, আমি খেয়েছি, তারপর আমি ওকে দিলাম। কারণ যা পরিমাণে গরম পড়েছে, এই জুস তো খেতেই হবে শরীরকে হাইড্রেট রাখার জন্য।
তো লাঞ্চ টাঞ্চ রেডি করে একদম এখন এই একটু রেস্ট করছি, টিপটা আছে এখনও। লাঞ্চে আজকে আমাদের সিম্পল মেনু, ভাত হয়েছে, বিউলির ডাল, আলু পোস্ত, নিরামিষ রান্না। কিন্তু ভাতটাই করলাম, কারণ লুচি টুচি আর এই গরমে আর ভালো লাগছে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি আটা ময়দার জিনিস খাইও না, তো সেই জন্য। তো এখন এই একটু টিভি দেখছিলাম আর একটু রেস্ট করছি। তো এবার লাঞ্চ করব। লাঞ্চে বলিয়ে দিলাম মেনু, আর তোমাদের ব্লগ শেয়ার করা হয়নি, তার কারণ হচ্ছে তাড়াহুড়ো করে লাঞ্চটা রেডি করলাম, এই আর কি, এই জন্য রেডি করা হয়নি। তো সন্ধ্যাবেলা আবার একটা ইনভিটেশন আছে, যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো সন্ধেবেলা ইনভিটেশনের জন্য দেখো আমি পুরো রেডি হয়েছি, কিন্তু তারপর আর ব্লগটা আমার শ্যুট করা হয়নি। তারপরে মানে করবো করবো করে আর করা হয়নি। তো যাই হোক, আমার লুকটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আর আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। আবার নেক্সট অন্য কোনো ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করছি। তো tata, bye bye, love you all.